তাপপ্রবাহ নিয়ে নতুন সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। এপ্রিল মাসেই গত পঞ্চাশ বছরের তাপমাত্রার রেকর্ড ভেঙে গিয়েছে। আগামী তিরিশে এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহ বজায় থাকবে। এমনকি তাপমাত্রার পারদ পঁয়তাল্লিশ ডিগ্রির গণ্ডি পেরিয়ে যেতে পারে। এই তীব্র দাবদাহের মাঝেই বেশ কয়েকটি জেলায় স্বস্তির বৃষ্টিপাতের খবর জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। বৃষ্টিপাতের জেরে সাময়িক স্বস্তি মিললেও বৃষ্টিপাতের পরবর্তী মুহূর্ত থেকেই তাপমাত্রা কিন্তু সেই আগের মতোই মাথায় উঠে যাবে। তো দর্শক, আমরা আজকে জেনে নেব বাংলার কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহ আরও ভয়ানক আকার ধারণ করবে, ঠিক কতদিন পর্যন্ত এই তাপপ্রবাহ জারি থাকবে এবং কোন কোন জেলাগুলিতে আজ এবং আগামীকাল কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গ জুড়ে অসহ্য গরমের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। সূর্যের আলো ফুটতেই নাজেহাল দশা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য এবার তাপপ্রবাহের রেড অ্যালার্ট জারি করল আইএমডি। দু একদিন সামান্য তাপমাত্রা কমলেও এবার ফের একবার হুড়মুড়িয়ে বাড়বে গরম, যার জেরে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় জারি করা হয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বর্তমানে উত্তর পশ্চিম দিক থেকে ধেয়ে আসছে শুষ্ক পশ্চিমা বায়ু, এর জেরে হুড়মুড় করে বাড়ছে তাপমাত্রা। সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল উত্তরবঙ্গের দুই পাহাড়ি জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও উত্তরবঙ্গে কিন্তু আর কোথাও বৃষ্টির তেমন পূর্বাভাস নেই। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে গরম ও আর্দ্রতাজনিত পরিস্থিতি বজায় থাকবে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে দেশের আকাশ বেশ কিছু স্থানে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকলেও সাতাশ, আঠাশ ও উনত্রিশে এপ্রিল সবচেয়ে বেশি তাপমাত্রা রেকর্ড করা হতে পারে। তিরিশ তারিখের পর থেকে তাপমাত্রার পারদ কিছুটা কমতে পারে। তবে পরবর্তী সময়ে আগামী মে মাসের দ্বিতীয় সপ্তাহে বর্ষা প্রবেশ করতে পারে, যার ফলে তখন থেকেই কিন্তু হতে পারে বৃষ্টিপাত।